আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আজকে কিছু নতুন কালেকশন এবং অফারে দিব। হ্যাঁ, একদম দাম ফিক্সড, দশ টাকাও কমানো হবে না এবং বাড়ানো হবে না, ঠিক আছে? যে প্রাইসটা দিব সেটা ফিক্সড প্রাইস, যার ভালো লাগবে ছবি দিয়ে অর্ডার করে ফেলবেন। আজকে হচ্ছে অ্যাভারেজ প্রাইসের ড্রেস যাবে কাটওয়ার্কের ওড়নার মধ্যে এবং সালোয়ারে কাজ করার মধ্যে ড্রেস যাবে আজকে। হ্যাঁ, সালোয়ারটা সেম থাকবে, ওড়নাটা হবে নামাজি ওড়না, ঠিক আছে? ওড়না পুরোটাতে হচ্ছে কাজ করা, এই পাশে হচ্ছে আপনার এভাবে চওড়া কাজ করে হচ্ছে এই সাইডে সিম্পল কাজ করা, আর এই সাইডেও কিন্তু সিম্পল কাজ করা, ঠিক আছে? এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, এগুলা অনেক বেশি প্রাইস, তো মাত্র এগারোশোই দিয়ে দিচ্ছি। অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। এই যে গলাতে কাজ, এই ড্রেসগুলো দেখেন কতদিন পর হচ্ছে স্টক করতে পারছি এই ধরনের ড্রেস। দেখেন এইটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, একদম ফ্রি সাইজ হবে। এটা সালোয়ারটা এই যে কাজ করা, এই চিকেন কারি কাজের সালোয়ার যা পুরো কত চাইছেন আমি আনতে পারি নাই অবশ্য। এটা হচ্ছে আপনার পুরোটাতে কাজ। এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে হবে। হ্যাঁ, ওড়নাটা নামাজি ওড়না হবে, ওড়নার দুই পাশে এভাবে কাট ওয়ার্ক করা থাকবে, একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। এই ড্রেসগুলোর একদম ফ্রেশ হবে। আর প্রত্যেকটা ড্রেস হচ্ছে দেওয়ার আগে আবার চেক করে দেওয়া হবে, ঠিক আছে? তো এটার প্রাইসও থাকছে মাত্র এগারোশো। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস আজকের ভিডিও সুন্দর। হ্যাঁ, দামি কম দামি সবগুলাই আছে, ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে। এটা গলাতে কাজ করা এবং নিচের দিকে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, আর অল ওভার হচ্ছে প্রিন্ট করা থাকবে। দেখেন কালারটা কতটা জোস একটা কালার হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে, একদম ফ্রি সাইজ, যে কোনো আপুদের হয়ে যাবে। সালোয়ারটা সেম। সো এটা হচ্ছে ওড়নাটা থাকবে নামাজি ওড়না, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা, ঠিক আছে? কাটওয়ার্কে কাজ করা থাকছে। এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো। ও এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে, একদম গ্রিন গ্রিন কালারের মধ্যে থাকছে। হ্যাঁ, মানে এত সুন্দর একটা কালার, এই কালারটা যে কাউকে ভালো লাগে, হয়তো বা হালকা কষ যাইতে পারে গাঢ় কালার, আবার দেখা যায় অনেক সময় যায় না। আর এগুলা আমি যে কোম্পানি মাল আনি তারা হচ্ছে গ্যারান্টি দিয়ে দেয় যে কোনো রং উঠবে না। হ্যাঁ, আমি নিজেও প্রমাণ পাইছি যে রং ওঠে না, বাই চান্স কোনোটা হালকা কষ উঠতে পারে, সেটা মেনে নিতে হবে। সালোয়ারটা সেম। তবে এই কালারটা বিশেষ করে জামা পরলে এত সুন্দর লাগে, এত সুন্দর বলার মতো না। আমি নিজেও পরছি এই কালারটা, মানে এত সুন্দর লাগে পরলে পারে। এটার ওনার দুই পাশে কাজ করা থাকছে, প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, গলাতে এভাবে কাজ করা থাকবে, নিচের দিকে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু এইমাত্র খোলা হচ্ছে, ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, একদম ফ্রেশ হবে। প্রত্যেকটা ড্রেস ইনটেক পেটি হচ্ছে ড্রেস, প্রত্যেকটা ফ্রেশ হবে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা কারো অর্ডারই নেই না। হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র নয়শো।
এটা আমার নিজের চ্যানেল, একদম নির্ভয়ে অর্ডার করবেন, হ্যাঁ, কারণ একটা চ্যানেল তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়। আমি এখানে দুই নম্বরই করতে আসি না, দুই নম্বরই করলে এতদিন টিকে থাকতে পারতাম না, হ্যাঁ। আর হচ্ছে আমি প্রত্যেকটা কাস্টমার থেকে হচ্ছে অ্যাডভান্স নিয়ে তারপরে কিন্তু ড্রেস সেল করি। তো হচ্ছে আপনারা নির্ভয়ে অর্ডার করবেন। আর প্রত্যেকটা কাস্টমারকে আমাদের ক্যাশ মেমো দিয়ে থাকি, হ্যাঁ, টাকা অ্যাডভান্স করার পরে ক্যাশ মেমো করে আপনাদেরকে ছবি দিয়ে দিই এবং পার্সেলের সাথে ক্যাশ মেমো দিয়ে দেওয়া হয়। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করে এক্সচেঞ্জ করতে পারবেন। আর যেগুলো আমি রিজেক্ট বলে দিই সেগুলো কোনো এক্সচেঞ্জ হবে না, ঠিক আছে। তো এটা আছে ওড়নাটা কাতানের মধ্যে, এটা কন্ট্রাস্ট হবে, ওড়নাটা হবে কন্ট্রাস্ট কাতানের মধ্যে, হ্যাঁ। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার কালারটাও কিন্তু জুস একটা কালার হবে, পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা, এটা প্রিন্ট করা, এটা কিন্তু কোনো চুন না, চুন মনে করে কেউ হচ্ছে ভুল করবেন না। এগুলা কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটি, এগুলো ষোলোশো টাকার ড্রেস আমি দিচ্ছি মাত্র হচ্ছে একদম রিজনেবল, হ্যাঁ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, আমি নিজেই হাতে ধরে সেল করি ষোলোশো করে, ঠিক আছে। তো সেই ড্রেসটাই এখন হচ্ছে আপনাদের অফারে দিচ্ছি, স্যালোয়ারটা সেম প্রিন্টের। সো এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়না পুরোটাতে হচ্ছে প্রিন্ট করা এবং দুই পাশে কাজ করা থাকছে। তো এটার কোনো প্রবলেম নাই, একদম ফ্রেশ প্রত্যেকটা ড্রেস হবে। এটা প্রাইস মাত্র এগারোশো টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।